সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী বিভাগের পাবনা জেলায় ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। অরণখোলা হাটে আপনাদের সকলের পরিচিত। আমরা যেই ভাইয়ের ভিডিওটি আজ প্রায় সাড়ে তিন বছর থেকে করছি, মিলন ভাই। মিলন ভাইয়ের আজকে সেটে সুন্দর সুন্দর নয় পিস গরু রয়েছে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ভালো যাচ্ছে। আজকে তো দেখছি বিশাল বিশাল গরু নিয়ে আসছেন,
হ্যাঁ একটু খুব বড় বড় গরু আছে, নয়টা আছে।
নয়টা। আচ্ছা, কোন পাশ থেকে দেখবো?
দেখা তোমার এই
আচ্ছা, এই পাশ থেকে দেখাই, আমার পাশ থেকে দেখাই।
আচ্ছা দেখা।
আচ্ছা, গরু মনে হচ্ছে ক্রেতারা দেখছে।
হ্যাঁ ক্রেতারা দেখছে।
আচ্ছা, একটু একটু সাইড দেন, আমরা একটু দেখি।
আঙ্কেল আঙ্কেল
আচ্ছা, এটা কি সাদা যে পুরোটাই?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান, এর চোখ মুখ সবই সাদা, শিংও সাদা।
হ্যাঁ সবই সাদা, শিং পাও সব সাদা আছে।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে আনুমানিক?
এটার বয়স বারো তেরো মাসের মতো হবে।
বারো তেরো মাস। এত বড় ফ্রেম চলে আসছে।
হ্যাঁ তোমার
কত দাম চাচ্ছেন আজকের হাটে?
এটা দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
দশ।
কত হলে দেওয়া যাবে?
এই দাম দর করে নিবে।
দাম দর করে নিবে।
হ্যাঁ কত একটু নিচেই হবে নি।
নিচে হবে না উপরে যেতে হবে? একটু নিচেই হবে। দর্শক, আপনাদেরকে যেটা বুঝালাম আমরা, এটা যেহেতু হাট, সম্পূর্ণটা ভেঙে বলা সম্ভব না। আর যে কোনো গরুর বিষয়ে, যেমন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এভাবে যে কোনো গরুর বিষয়ে সরাসরি ফোন দিয়ে ভাইয়ের কাছে জানতে পারবেন।
হ্যাঁ সরাসরি। হ্যাঁ আচ্ছা দেখাও।
আচ্ছা, পাশেরটা দেখেন একটু। দুই নাম্বার কালেকশন, সাদা কালো একটা গরু, নাভি কম্বল রয়েছে,
হ্যাঁ এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ মাজার গোছটা দেখাও,
মাজার গ্রোথটা ভালো এসছে,
আগা গোড়া একই রকম।
আগা গোড়া একই রকম। কয় মাস হয়েছে এটা?
এটা এটা বয়স চোদ্দ পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস।
হ্যাঁ
এটার ক্রেতা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ ক্রেতা বেশি।
হালকা করে বলে দেন, এটা কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
পনেরো।
যেহেতু হাট, বাকিটা বুঝে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবেন।
তো হ্যাঁ দাম দরে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা, পাশেরটা দেখান, এটা তিন নাম্বার, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ দেখো এটা ওই তেরো চোদ্দ মাসের মধ্যে হবে।
কয় মাস বয়স হয়েছে এটা? তেরো থেকে চোদ্দ মাস। মিলন ভাই, এগোটা কেমন ওজন আসতে পারে?
এটা ওজন ধরো যদি একটা বছর খাওয়ায় ওটা দশ বারো মন হবে।
এক বছর খাওয়ালে দশ বারো মণ হবে।
হ্যাঁ দশ বারো মন।
এখন কতটুকু আছে?
এখন আছে ধরো পৌনে চার মনের মতো।
তিন মণ তিরিশ কেজি আছে।
হ্যাঁ এটা দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
দাম কত যাচ্ছে এটা? এক লাখ পনেরো।
পনেরো।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, অনেকেই বলে থাকছে যে রাখি গরু পঁচিশ ছাব্বিশে পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি না মিথ্যা?
না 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 এটা মিথ্যা কথা। যে এই এটা ভুয়া কথা বলে, যারে গরু নেই তারা বলে কথা, ঠিক আছে।
গরু নাই তারাই বলে।
হ্যাঁ অনেকেই প্রতিবেদন দেয় কিন্তু তাদের গরু নেই,
আমরা তো জানি, আমরা তো জানি যে রাখি গরু সাধারণত মাংসের মাপে কখনোই হয় না, আর কোনোদিনও হবে না।
কখনোই হয় না, হবেও না।
আমরা এই জগতে আসছি অনেকদিন থেকে, কোনোদিন দেখি নাই।
হ্যাঁ অনেক, হ্যাঁ কোনোদিন হবেও না।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান, এটা আরো উঁচু, চার নাম্বার কালেকশন।
হ্যাঁ এটা উঁচু, এটা লম্বা চড়া সব দিকে স্কোয়ার।
পায়ের গিরাগাটটা গুলো বেশ সুন্দর,
হ্যাঁ সুন্দর চামড়া দেখো কত সুন্দর সব।
অনেক ঢিল।
হ্যাঁ অনেক ঢিল।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা বয়স চোদ্দ পনেরো মাস হবে।
চোদ্দ পনেরো মাস। আপনার কাছে যে গরুর কাছে যাচ্ছি সেই গরুরই যে ক্রেতা।
হ্যাঁ সেই গরুর ক্রেতা, মানে ভালো জিনিসের ক্রেতা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিসের ক্রেতা আছে। এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
মোটামুটি কেমন ওজন আসতে পারে এটা?
এটার ওজন আছে চার মনের মতো।
চার মণ মতো আছে।
হ্যাঁ এটা দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার।
কত যাচ্ছেন আজকে? এক লাখ বিশ।
বিশ।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় হবে, আগেরটার তুলনায় এটা বেশি বড় হবে।
হ্যাঁ এটা হ্যাঁ এটা বেশি বড় হবে, অনেক ভালো, মানে লম্বা চড়া সব দিকে স্কোয়ার।
এটা ফ্রেম বডি অনেক ভালো। আচ্ছা আচ্ছা, এবার খালি কালো নাকি?
হ্যাঁ এবার কালো বানাই।
ও, তারপর আবার উপরে চাঁদোয়া দিয়েছেন, কালোগুলো একদম কচকচে কালো হয়ে গেছে।
হ্যাঁ কালা মানে
যাতে গিয়ে এই কালোটা
এই কালোটা করজ বাচ্চা।
ক্রস, বাটি ক্রস।
হ্যাঁ বাটি করজ বলে।
আচ্ছা, বাটি ক্রস বেশি বাড়ে না হলস্টেন ফ্রিজিয়ান বেশি বাড়ে?
হলস্টাইন ফ্রিজিয়ান বেশি ভালো, বেশি ভালো।
হলস্টেন ফ্রিজিয়ান বেশি বাড়ে।
বাটি করজ গেলে টপ করে হয়ে যায়।
আচ্ছা, যাতে জাতের দিক থেকে যদি হলস্টেন ফ্রিজিয়ান দশে দশ হয়, এটা দশ আট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ওই এক দুই মন আপ ডাউন হয়।
এক দুই মন আপনার হয়ে যাবে। কেমন দাম রাখছেন এটা?
এটা দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার।
একশো দশ। আচ্ছা, ওজনে তো মনে হচ্ছে আগের তুলনায় বেশি হবে, কম আছে?
ওজন একটু কম আছে, না একটু কম আছে, এর সাথে একটু কম আছে, তাও দশ কেজির মতো কমবে।
কতটুকু কমবে? দশ কেজি মতো কম আছে। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান,
এটাও এটাও বাটি খরচ।
এটাও বাটি ক্রস।
হ্যাঁ ফ্রিজিয়ানের বাটি খরচ, হালকা।
এখানে কি ম্যাক্সিমাম গুলো বাটি ক্রস?
হ্যাঁ
এই যে চূড়াটা হলো একটু হালকা উঁচু।
হালকা উঁচু।
এই বাটি ক্রসটা কয় মাস বয়স হয়েছে ভাই?
এটা বয়স পনেরো ষোলো মাস হবে।
পনেরো ষোলো মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এগুলা রেডি করো আর কি ভাই।
মিলন ভাই, এই গরুটা কত যাচ্ছেন?
এই গোটা চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা, এই গরুর যে অবস্থা, ছয় মাস পালার পরে তো বিক্রি করে দিতে হবে,
হ্যাঁ ছয় মাস পালার পরে বিক্রি, পাঁচ ছয় মাসে পালা লাগে না, পাঁচ মাসেই বিক্রি করা যাবে, পাঁচ মাসে বিক্রি করা যাবে।
পাঁচ মাসে বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান, এগুলো আরো বড়।
হ্যাঁ এগুলো আরো বড়।
এটা কি জাতের গরু?
এটাও ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ানের ক্রস।
ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ানের ক্রস।
হ্যাঁ এটার বয়স পনেরো ষোলো মাস হবে।
কয় মাস বয়স হয়েছে এটা? পনেরো থেকে ষোলো মাস। আচ্ছা আচ্ছা,
বিগ বডির গরু সব, অনেক বড়।
অনেক বড় বডির গরু।
সাইড দেখা তাহলে ভালো হতো, কিন্তু সাইডে দেখানোর পরিস্থিতি নাই।
কত দাম? সাইডে দেখানোর পরিস্থিতি নাই, তারপর যতটুকু চেষ্টা করা যায়।
হ্যাঁ দেখাও।
কত যাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ। পাঁচ মণ মাংস হবে?
পাঁচ মন হবে না, পাঁচ মনে কিছু কম আছে।
কিছু কমে যাবে। আচ্ছা আচ্ছা, একশো পঁয়ত্রিশ। চলেন পরবর্তী আর দুইটা আছে। এটা কি জাতের?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গরু।
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ
আর তাহলে মাঝে দুইটা বাটি ক্রস ছিল, আর এই পাশে আবার তিনটা অস্ট্রেলিয়ান,
হ্যাঁ না এটা ফ্রিজিয়ান আরেকটা আছে।
ফ্রিজিয়ান একটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুইটা হচ্ছে অস্ট্রেলিয়ান। এই দুইটা কিন্তু কুজ নাই, দর্শক যদি খেয়াল করেন দেখেন কুজ নাই।
হ্যাঁ না এটা মাজার
মিলন ভাই, এই গরু দুইটা দেখে যা বুঝলাম, এগুলো তো যে কোনো সময় দাঁত আসতে পারে।
হ্যাঁ যে কোনো সময় দাঁতে আসতে হবে।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা এটার দাম চাচ্ছি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ। আচ্ছা, শেষেরটা আবার ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
কয় মাস আছে এটা?
এটা সতেরো আঠারো মাস হবে।
সতেরো আঠারো মাস। এটা কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এটা কতটুকু ওজন হতে পারে?
এটা প্রায় পাঁচ মণ আছে।
পাঁচ মণ। আচ্ছা ভাই, যে হারে আপনার কাছে ক্রেতা আল্লাহ আকবার দাঁড়ায় আছে যে দেখেন গরু দেখার জন্য।
হ্যাঁ, কথা বলবো।
চাচা কোনটা দেখবেন? এই জোড়া। মাশাআল্লাহ। তো আর কথা বাড়াচ্ছি না, আপনার নাম্বার দিতে পারবেন স্ক্রিনে।
আচ্ছা, আমার নাম্বার।
কথা হবে ইনশাআল্লাহ আগামী দিন।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।